নবম পে স্কেলের গেজেট প্রকাশ সহ ৭ দফা দাবি বাস্তবায়নের দাবিতে রংপুরে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সরকার কর্তৃক গঠিত পে কমিশনের সুপারিশ বাস্তবায়ন ও বৈষম্যহীন নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবিতে এ কর্মসূচি পালন করা হবে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আগামী ১ থেকে ৩ ফেব্রুয়ারি পর্যন্ত টানা ৩ দিন প্রতিদিন সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত রংপুরে এ কর্মসূচি চলবে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের রংপুর বিভাগীয় ও জেলা কমিটির উদ্যোগে কর্মসূচির আয়োজন করা হয়। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য আন্দোলন করে আসছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত থাকবে।
এটা নিয়ে টালবাহানা শুরু করছেন, এটা নিয়ে রাজনৈতিক শুরু করছেন। তা আমরা এত কিছু বুঝি না। আমাদের একটাই দাবি, আমাদের একটাই চাওয়া, অনতিবিলম্বে আমাদের নবম পে স্কেল দিতে হবে এবং গেজেট জারি করতে হবে। এটাই আমরা চাই। কারণ আমরা কর্মচারীরা অবহেলিত, আমরা অনেক অবহেলিত, আমরা অনেক অত্যাচারিত, নিপীড়িত, জর্জরিত। বর্তমান দ্রব্যমূল্যের বাজার গেলে মাথা চক্কর মারে। আমরা এই কর্মচারীরা যে বেতন পাই, এই বেতন দিয়ে সন্তানদের লেখাপড়ার খরচ এবং সংসার চালা এবং বাজারঘাট এবং আনুষঙ্গিক চিকিৎসা এগুলো করা আমাদের পক্ষে খুবই অসম্ভব। তাই আমরা আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা বাধ্য হয়ে মাঠে নামছি।
যেখানে একটা সিঙ্গারা হচ্ছে আপনার 10 টাকা দাম, সেখানে আমরা সারা মাসে টিফিন ভাতা পাই 150 টাকা। 150 টাকায় আমার টিফিন ভাতা হয়। আমাদের অনেক বৈষম্য আছে। তারপরও এই আপনার এই সরকার একটা পে কমিশন গঠন করেছে, এখন তারা গেজেট দিবে, আমাদেরকে যেটাই দিয়েছে তারা, আমরা তাতেই সন্তুষ্ট থাকবো, কিন্তু আমাদের গেজেটটা প্রকাশ করতে হবে এবং জানুয়ারি মাস থেকে কার্যকর করতে হবে। এই আন্দোলনে আমরা রাজপথে আছি। আমাদের এই যদি দাবি না মানা হয় আমরা কঠোর কঠোর আন্দোলনে যাব। কেন্দ্রীয় কর্মসূচি যেটাই দিবে আমরা সেটাই দিতে রাজি আছি।
এগুলা বাতিল করছে, এগুলা আমরা পুনর্বহাল চাই। যদি না মানিয়ে নিলে আমাদের আন্দোলন চলতেই থাকবে, কঠোর আন্দোলনে আমরা চলে যাব।
চলবে না, চলবে না।